আমার বন্ধু আমার প্রশ্ন করে, কিরে ভাই তুই পেজ খুলে বসে রয়েছিস, তোর ফলোয়ার্স দিয়ে এমনি বাড়ে? তো এই প্রশ্নের জবাব কী দিন বলেন তো? তো প্রশ্নের জবাবে আমি ওনারে বললাম যে আপনি পেজ একটা খুইলা বসে থাকেন, দেখবেন আপনারও পেজ মানে দিন যাবে ফলোয়ার্স এমনি বাড়বে। বিষয়টা কি অদ্ভুত লাগলো না? অদ্ভুত হলো এটাই সত্যি। আপনি পেজ একটা খুলে বসে থাকেন, আপনার ফলোয়ার্স এমনি বাড়বে। শুধু বসে বসে অন্যের ভিডিওগুলো দেখবেন, আপনার কিচ্ছু করতে হবে না, কোনো ভিডিও আপলোড করতে হবে না, কোনো ভিডিও আপলোড করতে হবে না, কোনো ছবি আপলোড করতে হবে না, কোনো টেক্সট পোস্ট করতে হবে না। আপনি শুধু বসে বসে অন্যের ভিডিওগুলো দেখবেন, এতে আপনার ফলোয়ার্সগুলো বাড়বে। মজার ব্যাপার না? মজার ব্যাপার হলো এটা সত্যি। আপনি একটা পেজ খুলে বসে থাকেন, শুধু অন্যের ভিডিওগুলো দেখবেন, আমার আমার মানে কথাগুলো বোঝার চেষ্টা করবেন। আপনি যদি অন্যের ভিডিওগুলো দেখেন, শুধু লাইক কমেন্ট করে যান, তাহলে আপনার ফলোয়ার্স বাড়বে। আমার বিষয়টা বোঝার চেষ্টা করবেন। যদি শুধুমাত্র অন্যের ভিডিওগুলো দেখবেন তাহলে আপনার ফলোয়ার্স বাড়বে। আর যদি আপনি অন্যের ভিডিওগুলো দেখেন, পাশাপাশি যদি আপনি নিজেও টাইম মোতাবেক টাইম মোতাবেক সময় ব্যতীত না, আপনি মন চাইলেও ছাড়লেন, আবার মন চাইলেও তিন দিন পরে ছাড়লেন, ওইভাবে ছাড়লে আপনার রিচ হবে না। আপনি ভিডিও ছেড়ে যাবেন কিন্তু রিচ হবে না। রিচ হওয়ার জন্য আপনাকে টাইম টাইম মেনটেন করতে হবে। এভরিডে আপনাকে ভিডিও আপলোড করতে হবে, প্রতিদিন ভিডিও আপলোড করতে হবে, তাহলে আপনার রিচটা ধরে রাখবে। মানে একটা রিচটা বলতে হচ্ছে, আমি রিচটা আগে ক্লিয়ার করি। রিচ হচ্ছে এরকম একটা জিনিস, আপনার প্রতিনিয়ত যদি আপনার ভিডিওতে ভিউ হয়, এই ভিউটাকে ধরে রাখবে। আপনার ফর এক্সাম্পল দশ লক্ষ ভিউ হলো একটা ভিডিওতে আপনার, ওই দশ লক্ষ ভিউটা আপনি যদি আজকে সকালে একটা ভিডিও ছাড়লেন, ওই এই সকালের ভিডিওটাতে দশ লক্ষ ভিউ হচ্ছে। আপনি বিকালে একটা ভিডিও ছাড়বেন, ওই বিকালবেলা ভিডিওতে আপনার দশ লক্ষ ভিউ হচ্ছে। তাহলে সকালে দশ লক্ষ, বিকালে বিশ লক্ষ। ওই যেই সময়ে ছাড়ছেন ঠিক একই সময়ে আপনি পরের দিনও এই সময় ছাড়বেন, ওই সময়ই ছাড়বেন। এটাকে বলে কি টাইম ফলো আপ করা। তাহলে আপনি রিচটাও ধরে রাখবে, ওই রিচটাও বজায় থাকবে। দশ লক্ষ হলে ওই দশ লক্ষর জায়গায় দশ লক্ষই রাখার চেষ্টা করবে ফেসবুক টিম, এবং কন্টেন্টটা যদি আরও ভালো হয় তার চেয়েও বেশি হতে পারবে। তো এটাই হচ্ছে মানে টাইম মেনটেনের সিস্টেম। তো এটার দ্বারা কিন্তু আপনার রিচটা অ্যাক্টিভ থাকবে, রিচটা বজায় থাকবে। আর যদি ফলোয়ার্সের চিন্তা করেন তাহলে আপনাকে অন্যের ভিডিও দেখতে হবে, অন্যের ভিডিও দেখতে হবে, লাইক কমেন্ট করতে হবে। অন্যের ভিডিও দেখা, লাইক কমেন্ট করা, এর ফলাফলটা হচ্ছে আপনার ফলোয়ার্স বাড়বে। That's mean এটাই, আপনি যদি পেজ ক্রিয়েট করে বসে বসে থাকেন, অন্যের ভিডিওগুলো শুধু দেখেন, তাহলে আপনার ফলোয়ার্সগুলো বাড়তেছে। তো এই জন্যই আমাকে ওই আমার বন্ধু, আমি নাম বললাম না, তো উনি আমাকে প্রশ্ন করতেছে, ভাই তুই পেজ ক্রিয়েট করে বসে রয়েছে, তোর দিন যায় ফলোয়ার্স বাড়ে, দিন যাবে ফলোয়ার্স বাড়বে, বিষয়টা অদ্ভুত না? তো এই জন্য আমি ওনাকে উত্তরটা দিলাম যে আপনি যদি পেজ নিজেও খুলে বসে থাকেন, পেজ খুলে বসে থাকবেন, আপনার ফলোয়ার্স বাড়বে, এটাই স্বাভাবিক। কিন্তু রিচটা হচ্ছে সবচেয়ে বড় জিনিস। আপনার ফলোয়ার্স আছে লক্ষ লক্ষ ফলোয়ার্স, আপনার দশ লক্ষ ফলোয়ার্স, কিন্তু আপনার ভিউ নাই, রিচ নাই, কোনো লাভ নাই ফলোয়ার্সের। আপনার ভিডিও কে দেখবে না, কেউই দেখবে না।
আপনার দশ লক্ষ ফলোয়ার্স কিন্তু একজনও ভিডিওটা ভিডিওটা মানে দশ লক্ষ ফলোয়ার্সের কাছে পৌঁছাবে না। ওই পৌঁছাতে হলে কিন্তু আপনাকে রিচ প্রয়োজন, রিচটা বজায় রাখতে হবে। আর রিচটা বজায় রাখার জন্য অবশ্যই আপনাকে নিয়মিত কন্টেন্ট আপলোড করতে হবে। হোক আপনি আপনার অরিজিনাল ফোন দিয়ে ক্যামেরা ভিডিও করেন, আপনার কন্টেন্টটা ওইরকম মানে ওইরকম কোয়ালিটিফুল যদি নাও হয়, আপনি ভিডিও চালিয়ে যান। আপনি নিজের ফোনের রেজুলেশন, অরিজিনাল রেজুলেশন দিয়ে আপনি ভিডিও করেন, ভিডিও করে আপলোড করেন, দেখবেন আপনার সফলতা আস্তে আস্তে এমনিতে আসবে, এমনিতে আসবে। আপনার এই জিনিসটা মাথায় রাখতে হবে যে আপনি যদি লাইক কমেন্ট করেন তাহলে ফলোয়ার্স বাড়বে, আর যদি পাশাপাশি দুইটা কাজই করেন, লাইক কমেন্টও করবেন পাশাপাশি কন্টেন্টও করবেন, দুইটা যদি একই ধারে করেন, সমতালে করেন, তাহলে আপনার ফলোয়ার্সও বাড়বে, আপনার রিচও ঠিক থাকবে, আপনার ভিডিও ভিউ হবে আর ফলোয়ার্সও ঠিক থাকবে। এই জিনিসটা বোঝার চেষ্টা করবেন। আশা করি সকলেই বিষয়টা বোঝার চেষ্টা করছেন। আর এই প্রশ্নের উত্তরটা আমি কেন দিচ্ছি এটাও আপনাদের কাছে ক্লিয়ার হয়ে গেছে। তো that's means এটাই ছিল আমার আজকের টপিক। তো নেক্সট টাইমে অন্য কোনো টপিক নিয়ে আলোচনা করব। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।